তুমি খুব সুন্দর করে অ্যাঙ্কারিং করছো, শুধু আমার একটা শব্দ নিয়ে আপত্তি, সেলিব্রিটি শব্দটা নিয়ে আপত্তি।
আজকে একটু কিছু শুনবো না তোমার কিছু গান টান অন্তত দুকলি না শুনলে কেমন খালি খালি লাগছে।
আমার গান শুনলে পরে শান্তি পল্লী শান্তি বজায় থাকবে না, এটাই হলো কথা।
আচ্ছা আপনার বলে একটু হবে না? সোহিনী একটু গান গাইবে না দু লাইন হবে?
প্রত্যেক মানুষের মধ্যে একজন দুর্গা ঠাকুরও লুকিয়ে আছে, একজন জগদ্ধাত্রীও লুকিয়ে আছে, সরস্বতীও আছে, আবার অসুরও আছে।
কোনো না নাই, অপশন নেই কোনো, সবই হ্যাঁ।
তাহলে একটা চুমু খেয়ে যা, এদিকে চুমু খেয়ে যা।
ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। একটু জোরে করতালি চাই বন্ধু, সকলে একটু করতালি। এবার তাপসী মিদ্যে আমাদের সকলের শুভেচ্ছা ভালোবাসার পুষ্পস্তবক তুলে দেবেন তাপসী। আর এরপরে।
সবাইকে প্রথমেই জানাই শুভ সন্ধ্যা আর জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবার কাছে ছোটবেলা থেকেই মারা শিখিয়েছে না যে সবার আগে ঠাকুরের কাছে হাত জোর করে বলতে হয় সবাইকে ভালো রেখো আর বিদ্যা দাও বুদ্ধি দাও। আর শান্তি পল্লী শান্তি যেন বজায় থাকে, তবে শান্তি বজায় আছে এটা আমি বুঝতেই পারছি। খুব সুন্দর ছোট্ট একটা পাড়া, আর সামনে মানুষজন খুব সুন্দর করে বসে আছেন, শান্তি যে বজায় আছে এটা বোঝাই যাচ্ছে। তাও মায়ের কাছে চাইবো সারা পৃথিবীতেই শান্তি বজায় থাকুক, কোনো শিশু যেন অভুক্ত না থাকে, সবার মস্তিষ্ক যেন আরও মেধা মেধার জোর বাড়ুক সবার মস্তিষ্কে, আর মনের মধ্যে যেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, এইটুকুনি দিক, এইটুকুনি কামনা করি আজকের পৃথিবীতে দাঁড়িয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, আর পাশের জনকে যতটুকু এই ভালো থাকা থেকে পাশের জনকে ভালো রাখা যায় সেইটুকুই চেষ্টা আমাদের, আর কিছুই নয়। তার মধ্যেও কত রকমের ভুল ত্রুটি হয়, তারপরেও ক্ষমা করতে হবে আমাদেরকে, ক্ষমা শিখতে হবে। এই পৃথিবীতে দাঁড়িয়ে ক্ষমা করাটাও একটা বড় ব্যাপার না আজকের দিনে দাঁড়িয়ে। শুধু মায়ের কাছে চাই যেন ক্ষমা করতে শিখতে পারি। আর যাই হোক, আর আজকে উনিশতম উনিশতম বছর, ঠিক বললাম তো আমি? আর এই পুরো পুজোর আমার খুব জানতে ইচ্ছা হয় যখনই এই ধরনের কোনো কোথাও যাওয়ার সুযোগ পাই যে পুজোটা শুরু কে করলো, পুজোটার সাথে কারা কারা জড়িয়েছিল, তারা কি এখন বৃদ্ধ হয়ে গেছেন, এখন কি পরবর্তী জেনারেশনের কাছে পুজোর এটা চলে গেছে সমস্ত কিছু দায়িত্ব, স্টেপ বাই স্টেপ হয় না? এইটা কিন্তু একটা দারুণ ব্যাপার। মানে এখন ধরুন যারা আছেন যেসব দাদারা, এখন তাদের ছোট ছোট যারা ছানারা রয়েছে তারা আবার এখন দেখছে, তারা আবার আরেকটা প্রজন্ম, তারাই যে এখন দাঁড়িয়ে আছে মাথায় হাত দিয়ে ভাবছে কি কথা বলছে এই আন্টিটা, কি কথা বলছে এই সমস্ত, কোথায় একটু নাচ গান হতো তা নয়। হ্যাঁ, ওদের কাছে এখন মূলত হচ্ছে যেটা, যাদের পড়াশোনায় বসতে হবে না, আরে পড়াশোনা করতে হবে না, এইটুকুই। আমাদেরও ছোটবেলায় তাই ছিল। আমাদের পাড়ায় একবার ছোটবেলায় সৌমিত্র চট্টোপাধ্যায় এসেছিলেন, আমার বাড়ি খড়দায়, আদর্শপল্লী বলে একটি পাড়ায়। তো আমার মারা আর কি, মানে পাড়ার বৌদিরা কাকিমারা সবাই খুব এক্সাইটেড যে সৌমিত্র চট্টোপাধ্যায় আসছেন, যথারীতি সৌমিত্রবাবু। আর উনি যখন এলেন একটা লাল পাঞ্জাবি পরে, বুঝেছেন, আর মানে আমার মারা আর কি সেই এক সপ্তাহ ধরে মাদের আর কি মাঝে মাঝেই আর কি, তখন তো আর সোশ্যাল মিডিয়া নেই যে এসব ফেসবুকে দেবে, কিন্তু নিজেদের মধ্যেই সারাক্ষণ সৌমিত্রবাবু এবং তার লাল পাঞ্জাবি নিয়ে একটা আলোচনা চলেছিল, ঠিক আছে? তো সেইটা আমার মনে পড়ে আর কি। আর আমাদের আসল আসলে হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায় না, আমাদের গুপি গাইন বাঘা বাইন, গুপি বাঘা ভিড় এলো সব ঠিক আছে, কিন্তু আসল হচ্ছে সন্ধেবেলায় পড়তে বসা হবে না, মারা সৌমিত্রবাবুকে নিয়ে ব্যস্ত, ফলে আমরা যা ইচ্ছা তাই করতে পারি। আমরা এই প্যান্ডেলের পিছনে গিয়ে একটু লুকোচুরি খেলতে পারি, এদিক ওদিক দৌরাত্ম্য করতে পারি, কেউ যদি একটু ক্যাব বন্দুক কেনার টাকা দেয় সেটা দিয়ে ক্যাব বন্দুক কিনে ফাটাবো, এই ছিল আমাদের মূল উদ্দেশ্য। এখনও আমি দেখি তাই থাকে। সবাই বলে যে জেনারেশন নাকি প্রচুর পাল্টে গেছে, কিন্তু আমি যখন ওই বাচ্চাগুলোর মুখ দেখি, আমি তো ওটার ওদের মধ্যে আমার শৈশবকেই দেখতে পাই, যেন আমিই আছি এটার মধ্যে। আর পুজো আরও বোধহয় আজকে আবিরদারা কি এসেছেন এখনো? নীল, রিনা, আবিরদারা?
আসবে আসবে, সবাই একে একে আসবে।
ও আমি প্রথম, আমি প্রথম এলাম, বাহ, আচ্ছা।
তুমি উদ্বোধনী সঙ্গীত করলে,
আর এই পুজো কমিটির যত দাদারা দিদিরা যারা যারা রয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এই পুজোটাকে একটা সুন্দর করে একটা ঘরোয়া পরিবেশে খুব শান্তিপূর্ণভাবে এটাকে করে রাখার জন্য, কারণ এর পিছনে অক্লান্ত পরিশ্রম আছে। যেইটুকুনি, যত ছোট কাজ হোক বড় কাজ হোক, সব কাজের পিছনে বহু মানুষের একটা পরিশ্রম থাকে, সেই পরিশ্রমকে কুর্নিশ। আর যে শিল্পী বানিয়েছেন, আমি শিল্পীর নামটা জিজ্ঞাসা করলাম, অনেকেই বলতে পারলেন না, আপনারা কেউ পারবেন? রাজীব বাবু, রাজীব পাল এই শিল্পী। কারণ যে কোনো কোনো কাজের জন্য শিল্পীদের তো একটা ভূমিকা থাকে। এই যে মায়ের মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছে সারা দিন রাত মায়ের মুখের দিকে তাকিয়েই বসে থাকি, আর সমানে মায়েরই ছবি তুলে যাই, সেটা যে কোনো মানে ঠাকুরের মুখের প্রতিমার মুখের দিকে তাকিয়েই যেন সেটা মনে হয়। আসলে আমাদের মধ্যেও তো ঠাকুরের বাস, আমাদের মধ্যেও প্রত্যেক মানুষের মধ্যেই একজন দুর্গা ঠাকুরও লুকিয়ে আছে, একজন জগদ্ধাত্রীও লুকিয়ে আছে, সরস্বতীও আছে, আবার অসুরও আছে, সবাই আছে আমাদের মধ্যে। আমরা কোন রূপের চর্চা করব আর কাকে আরও বেশি করে তার জয়গান গাইব সেটা আমাদের ওপর, সেটা ব্যক্তি বিশেষের ওপর নির্ভর করে এবং আশেপাশের পরিবেশের ওপরেও নির্ভর করে। তো আমরা শুভর দিকেই যাই আর কি, অশুভর দিকে যাব না। যত শুভর দিকে যাব আমাদের জীবনটা তত শান্তিময় হবে, শান্তিপল্লীর মানুষদের মতো, তাই তো? সবাই ভালো থাকবেন। আমার আর বিশেষ খুব বিশেষ কিছু বলার নেই, আমার এইটুকুই বক্তব্য। আর সবই আর কি কথার মধ্যে আর কি বিভিন্ন কথা, মানুষের সাথে যত দেখা হবে, যত আদান প্রদান হবে, তত আমিও সমৃদ্ধ হব, শিল্পী হিসাবে সমৃদ্ধ হব, মানুষ হিসাবে সমৃদ্ধ হব। আমার একটি ছবি কিছুদিন আগে রিলিজ করেছে, আমার বললে ভুল হবে কথাটা, আমার কথাটা খুব ভুল, সব কিছুতেই আমরা জড়িয়ে রয়েছি, আমাদের একার তো কোনো কিছুই কাজ নয়। যেমন এই পুজোটাও কারোর একার নয়, তেমন সবার, তার মধ্যেও একজনের নাম বিশেষ করে বলতে হয়, সেটা বাবু সোনাদা। আমি জানি না বাবু সোনাদা, আমি দাই বললাম, হ্যাঁ বাবু সোনা দাই বললাম, বাবু সোনাদা আছেন কি?
এই মুহূর্তে আসতে পারবে? হ্যাঁ,
না, ঠিক আছে, তাহলে তার আমার বার্তা তার অবধি পৌঁছে দিও যে একজন মানুষ আছেন যার এতে থেকে আর কি সবাই কাজ করে চলেছেন আর কি, এরকম একজন মানুষও দরকার।
না, আসবে আসবে না,
সব জায়গায় একজন করে কিন্তু একটু লিডার দরকার, যার আন্ডারে আর কি সবাই যে বলে দেবে এটা ঠিক এটা ভুল, এইভাবে কাজ কর। তো এমন একজন মানুষ সব জায়গায় দরকার। তো বাবু সোনাদা সেই কাজটা করছেন আর সবাই ওনার আন্ডারে থেকে কাজ করছেন, সেটা খুবই সুন্দর বিষয়। আর আমি মৃন্ময়দাকেও thank you জানাবো যে আমাকে এখানে আমার সাথে যোগাযোগ করেছিল, আর বহুদিনের পরিচিত একজন মানুষ।
হ্যাঁ, অনেক দিনের পরিচয়, অনেক দিনের পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের পরিচয়। এবং তুমি খুব সুন্দর করে অ্যাঙ্কারিং করছো, শুধু আমার একটা শব্দ নিয়ে আপত্তি, সেলিব্রিটি শব্দটা নিয়ে আপত্তি।
আচ্ছা,
ঠিক আছে, আমার মনে হয় যে আমরা শিল্পী, যেমন করে রাজীববাবু শিল্পী, যেমন করে মূর্তি গড়েছেন, সবাই এখানে আজাদদা রয়েছেন।
একদম একদম।
আজাদদা হচ্ছেন আমাদের, আমরা যে মেকআপ করে আর কি, মানে এই ধরনের শুধু সুন্দর দেখানোর মেকআপ না, ধরুন আমি একটি ভিক্ষুকের চরিত্রে অভিনয় করছি, তখন আমার যে ধরনের পোশাক, যে ধরনের মেকআপ, যে ধরনের চুল হবে, সেইটা আজাদদা এর রূপকার আর কি, মানে আস্তে আস্তে মূর্তি গড়ার মতোই চোখ কান। তো আজাদদা হচ্ছে আমার জীবনের প্রথম আমি একটি সিরিয়াল করেছিলাম, তখন আমি স্কুলে পড়ি, একদিন প্রতিদিন বলে, আমি জানি না কারোর মনে আছে নাকি, খুবই বিখ্যাত একটি সিরিয়াল ছিল, জিতে জি বাংলায় সিরিয়ালটি দেখানো হতো, বহু বছর আগের কথা। তো সেই সিরিয়ালে প্রথম আজাদদা ওখানে মেকআপ করতেন। আর আজাদদা, আমি যখন মেকআপ টেবিলে বসেছিলাম, হয় না মেকআপের প্রচুর জিনিসপত্র থাকে, তো তখন আমি ওই খড়দা থেকে আসি, আমার কাছে শুধু একটি মাস্কারা, মাস্কারা বলতে যারা অনেকে বোঝেন না তারা হচ্ছে যে আইল্যাশ এ করার মাস্কারা একটি মাত্র আমার ছিল, সেটাও আজাদদা বলেছিল যে চোখে ইনফেকশন হবে, তাই জন্য নিজের মাস্কারাটা নিজে কিনে রাখবি। আমি আচ্ছা ঠিক আছে, তো ওইটা নিয়ে আমি এইভাবে বসতাম, আজাদদা মেকআপ টেকআপ করে দিত। তো আজাদদাকে আমি একটা সিন করে এসে জিজ্ঞাসা করতাম আজাদদা হলো, কারণ তখন নতুন, খুবই ডিরেক্টর বকা টকা দেয়, কিছুই পারি না করতে আর কি, খুব ভয় ভয় থাকি। তো আজাদদা একটা কথা বলেছিল যে শোনো, মেকআপ টেবিলে বা মেকআপ চেয়ারে যে আর্টিস্ট বসা দেখে আমি বলে দিতে পারি সে কত বড় জায়গায় যাবে, তুমি অনেক উঁচুতে উঠবে, ঠিক আছে। তো আজাদদাকে তখনই আমি বলছি আচ্ছা ঠিক আছে, বলছে হয়তো এরকম কথা, কিন্তু এই সব মানুষদের কি বলবো আশীর্বাদে ভালোবাসায় যেটুকুনি আজকে জায়গা করতে পেরেছি, এইসব মানুষদেরই ভালোবাসায়। আর আপনারাও ভালোবাসা দেবেন, যদি কোনো ভালো কিছু করতে পারি, যদি কোনো ভালো কথা বলতে পারি, তাহলে সেটুকুনি আপনাদের আশীর্বাদে আর বাড়ির মানুষদের যারা আমাকে এই শিক্ষা দিয়েছেন যে ভালো থেকো, মাটিতে পা রেখো, তাদের জন্য। আর মায়ের জন্য আরেকবার আর কি ভালো করে পুজো কাটুক। এই পুজো কতদিন চলে আপনাদের? কতদিন পর্যন্ত? শনিবার দিন বিসর্জন, ঠিক আছে, ততদিন অবধি আনন্দে কাটুক আপনাদের জীবন।
আচ্ছা সোহিনী, সবই তো শুনলাম, কিন্তু একটু কিছু শুনবো না তোমার কিছু গান টান অন্তত দুকলি না শুনলে কেমন খালি খালি লাগছে।
হ্যাঁ বলো বলো। আমার গান শুনলে পরে শান্তিপল্লীর শান্তি বজায় থাকবে না, এটাই হলো কথা।
আচ্ছা আপনার বলে একটু হবে না সোহিনী, একটু গান গাইবে না দু লাইন? হবে হবে, হাততালি চাই জোরে কিন্তু, তবে হবে।
এই এইটা এটা এটা হচ্ছে সব থেকে এটা কেস খাওয়ানো ব্যাপার, বুঝতে পেরেছেন তো? আমাদের কলেজে এরকম হতো, কোনো একটি ছেলে বা মেয়ে তারা প্রেম করতে চায় না, আমরা বলে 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 এই দেখ তোর দিকে তাকিয়ে আছো, কিন্তু তাকিয়ে নেই, বলে বলে তারপর দেখলাম সেকেন্ড ইয়ারে গিয়ে তারা একসাথে প্রেম করছে। মানে আমরা বলে বলে প্রেম করাতাম আর কি। তো এটা হচ্ছে সেরকম আর কি। আমি গান গাইতে পারি না, সেটা সেটা আমার গানটা শুনলেই বুঝতে পারবেন।
বলে বলে গান করাবো আজকে তোমাকে,
আরও এখন ভয় কেন পাই বলো তো, এখন মোবাইল সবার হাতে, জাস্ট ট্রোলিংটা হতে দু মিনিটে ও বাবা কি গান গাইলো। তো আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, শান্তি পল্লীর শান্তি কিন্তু বিঘ্নিত হবে আমার গান গাওয়াতে। তারপরেও যদি আপনারা বলেন ঠিক আছে আমি গাইবো, কারণ আমি শিল্পী মানুষ, আমাকে যা বলবে আর কি আমি করতে আর কি মোটামুটিভাবে বাধ্য আর কি। এক্ষুনি বললে এক্ষুনি একটা নেচে দেবো, যত খারাপই নাচি না কেন, তো সেটা করে দিতে বাধ্য। তো সেইভাবেই একটা এই রে কি যে তুমি এসব করো না, তোমার মতো বলো তো দাদা বন্ধু থাকলে।
হয়ে যাবে, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, যা তোমার মনে চায়। আজ আমরা শুধু না, কিন্তু হাজার হাজার লোক কিন্তু আমাদের লাইভে রয়েছে,
আচ্ছা হাজার লোক নেই, এতটাও বাড়িয়ে বলো না।
এইখানে নয়, লাইভ চলছে ইউটিউবে, হ্যাঁ সরাসরি লোক দেখছে।
আচ্ছা ঠিক আছে, ও ফেসবুক লাইভ, এ বাবা তাহলে তো আরো
সুতরাং তুমি একটু ভালো তোমার মতো করে, তুমি জানি ভালো করো, ভালো করবে, don't worry.
তোমার তোমার মতো দাদা বন্ধু থাকলে না শত্রুর দরকার হয় না, জানো তো।
চল,
দুটো দু লাইনই গাইবো, বেশি গাইতে কিন্তু হাততালি এমন দিয়েছো মনে হচ্ছে গোটা গান গাইবো, কিন্তু গোটা গান পারবো না কিন্তু। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ও দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাহুলেই মনটা রে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
দারুণ দারুণ, কে বলে খারাপ, এত সুন্দর গান গায় তো
ক্ষমা করো, ক্ষমা করো মা, ক্ষমা করো, তোমার সামনে এত বড় আস্পর্ধা দেখালাম।
খুব ভালো, সকলেরই ভালো লেগেছে, যারা সরাসরি দেখছে সবার জন্যই আরো একবার শুভেচ্ছা। সোহিনী
দেখো গানের সুরটা আসল নয়, আবেগটাই হলো আসল।
একদম মন থেকে গেয়েছো, একদম ফুল মার্কস। আচ্ছা, তোমার নতুন পরের ছবি নিয়ে যদি কিছু বলতে চাও।
হ্যাঁ সেইটা সেইটা বরং কাজের বিষয়, সেইটা বলে নি। এখানে কিছু মানুষজন আছেন। আমাদের পরের একটি ছবি রঘু ডাকাত তো রিলিজ করে গেছে, অনেকেই হয়তো দেখেছেন, অনেকে দেখেননি, কিন্তু পরের একটি ছবি সেভেন্থ নভেম্বর রান্নাবাটি বলে একটি ছবি। এখানে অনেক কাকিমা, জেঠিমা, জেঠু, কাকু, দাদা, বৌদি অনেকে রয়েছেন, ঠিক আছে। তো রান্না সংক্রান্ত, রান্না কিভাবে আমাদের সম্পর্কের সাথে জুড়ে রয়েছে, অনেকে মায়ের রান্না নিয়ে খুব নস্টালজিয়া থাকে, ঠাকুমার রান্না নিয়ে থাকে, দিদার রান্না নিয়ে থাকে। রান্না কিন্তু আমাদের বাঙালিদের জীবনে বিশেষ করে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না। যদিও মানে আমি আমার মাকে দেখেছি, শাশুড়ি মাকে দেখেছি, মানে রান্না করতে গেলে একটু বিরক্ত হয়, হবেনি, কারণ তারা তিনশো পঁয়ষট্টি দিন রান্না করছেন, আমার মতো শখের রাঁধুনি তো তারা নন। তো তিনশো পঁয়ষট্টি দিন রান্না করতে কারই বা ভালো লাগে। কিন্তু তারপরেও আমি দেখেছি রান্নাঘরের যে একটা এ থাকে না, কি বলবো, দায়িত্ব বা চাবিটা, সেটা কিন্তু কারোর হাতে মহিলারা দিতে চান না। এটা হচ্ছে তার নিজের। যত আমি আমার শাশুড়ি মাকে বলি যে ঠিক আছে একজন রান্নার লোক রাখো, তোমার এত অসুবিধা হচ্ছে, না, ওটুকুনি আমি করে নিতে পারি, এই একটা ব্যাপার। তো রান্না নিয়ে আমাদের প্রত্যেকের অনেক কিছু থাকে, আমরা নিজেরাও রান্না একটা স্কিল, রান্না জানাটা খুব দরকার। যদিও আমাদের ভারতীয় সমাজে সবসময় বলা হয় মহিলারাই রান্না করেন, কিন্তু অনেক ক্ষেত্রেই সেটা ভুল। আমি বহু বাবাকে জানি যে তারা দারুণ রান্না করেন এবং ভারতবর্ষের বহু শেফ এখনও আমাদের যা বিয়ে বাড়ি অন্নপ্রাশন বাড়িতে প্রধান শেফ কিন্তু একজন পুরুষ মানুষই আর কি। তো এখানে এই ভারতীয় সমাজে মেয়েদের মেয়েরাই রান্না করেন, এই এইটা কিন্তু আমার ক্ষেত্রে আমার মনে হয় না এটা সবসময় সঠিক। আর এখন ছেলেরা, বিশেষ করে আমাদের জেনারেশনের ছেলেরা, তারা কিন্তু রান্না বান্নাতে খুবই সক্রিয়। তারা একদম বউয়ের সাথে সমান তালে রান্নাঘরে তারা হেল্প করতে চায়, একদম কাঁধে কাঁধ মিলিয়ে তারা চলতে চায়। সেই জন্য এই যত এখন দাদারা আছে তাদের জন্য একটা হাততালি হয়ে যায়। শুধুমাত্র বৌদিদের কাছে গিয়ে বললে হবে না, বৌদিদেরও ইমপ্রেস করার জন্য রান্না করে খাওয়াতে হবে। তো যাই হোক, আমাদের সিনেমাটায় ঋত্বিক চক্রবর্তী আছে, আর একটি বিরসা দাশগুপ্ত, বিদীপ্তাদি নিশ্চয়ই আপনাদের খুব পরিচিত অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী। বিদীপ্তাদির মেয়ে ইদা, ইদা এই ছবিটাতে একটা খুব দুরন্ত চরিত্রে অভিনয় করছে। বিশেষ করে বাবার মেয়ের একটি গল্প। তাদের মা নেই, মানে স্ত্রী মারা গেছেন, তো বাবা মেয়ের সম্পর্কটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। কি করে রান্না তাদের সম্পর্ককে আবার নতুন করে জাগিয়ে তুলতে পারে, বাবা মেয়ের সম্পর্ককে ভালো করতে পারে, সেই নিয়েই মূলত এই গল্প। আর আমার ভূমিকাটা হচ্ছে, আমি এখানে একজন শেফের ভূমিকায় অভিনয় করছি, যে একটা কুকিং ক্লাস চালায়, রীতা রে বলে, খুবই আর কি একজন কেত আছে আর কি, প্রচুর তার মানে কি বলবো বিভিন্ন রকমের তার গ্ল্যামারাস একটি চরিত্র। তো সে ঋত্বিক চক্রবর্তীকে রান্না শেখাচ্ছে এবং কি করে বাবা মেয়ের সম্পর্কটাকে ঠিক করতে সে সাহায্য করছে, এই নিয়ে একটা খুব মিষ্টি গল্প, পারিবারিক গল্প। আপনাদের আশা করি দেখলে ভালো লাগবে, অবশ্যই দেখে জানাবেন। আর ভালো মন্দ যা আছে, বলে না সত্যকে লয় সহজে, ভালো মন্দ যাহাই হবে, তো সেইভাবে আর কি আপনাদের যা রিভিউ হবে মাথা পেতে নেব, তাহলে পরের কাজটা যাতে আরও ভালো করে করতে পারি, ভালো করার সুযোগ হয়, সেই অপেক্ষায় থাকবো। ভালো থাকবেন সবাই, শুভ সন্ধ্যা। আমি কি আমি কি আর একটু থাকবো? তুমি কি আরও প্রশ্ন করবে আমায়? সেটা বলো।
না, আর প্রশ্ন করো না, আর প্রশ্ন, অনেক প্রশ্ন তুমি আমায় না বলতেই তুমি উত্তর দিয়ে দিয়েছো।
দিয়ে দিচ্ছ তো? ঠিক আছে।
একদম একদম, হ্যাঁ নিশ্চয়ই।
আমি কি একটু নেচে দেখাবো?
কোন বদল তুমি কোনটা বলো, কোন গান এক্ষুনি প্লে করছি বলো, কোনটা?
তা ঠিক আছে, পরের বছরের জন্য নাচটা তোলা থাক, পরের বছরের জন্য ডিউ রইল।
ওটা পরের বছর ডিউ রইল। আর তোমার জন্য অনেক শুভেচ্ছা। তোমার শুধু এই নতুন ছবি নয়, আরও আরও অনেক ভালো কাজ, বাংলার দর্শকদের আরও তুমি মন জয় করো, আরও ভালো কিছু পাই তোমার কাছ থেকে। Thank you, thank you Sohini, thank you so much.
Thank you, thank you, thank you, thank you. সবাই ভালো থাকুন, খুব ভালো থাকবেন, ভালোবাসা রইল আপনাদের জন্য। আর এই শান্তিপল্লীর জন্য আরেকবার hip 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 hip. উনিশ বছর যেন আরো কন্টিনিউ হয়। এই যে এই যে ছোটগুলো যারা দাঁড়িয়ে রয়েছে তারা এরপরে দায়িত্ব নেবে আরো দশ বছর পর, তখন আমি বুড়ো হয়ে যাব, তখন আমাকে ডাকিস কিন্তু। কি ডাকবি তো বল একবার, ডাকবি তো? ঠিক তো? আমি কিন্তু উদ্বোধন করতে আসবো, ঠিক আছে? কথা রইলো কিন্তু। কি নাম বল তোর, কি নাম বল? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়। আরে কি করছিস কি তোরা? ফুটবল ক্রিকেট খেলিস না? তাড়াতাড়ি আয়। পাকা কথাটা একেবারে নিয়ে রাখছি একেবারে, ঠিক আছে? দশ বছর পরের ওপেনিংটাও এখনই কনফার্ম করে যাচ্ছি। এদিকে আয়, কি নাম তোর?
আরিয়া।
আরিয়ান। তোর নাম?
কৃষ্ণ। কৃষ্ণ বোঝাই।
বাবা কি সব কঠিন কঠিন নাম রে, মানে জানিস তুই?
Anvi Das. Anvi Das.
আপনারা কিছু আনবিক দাস, আবার দাস কি বল? দাস, হ্যাঁ এদিকে আয়। আচ্ছা এই যে এই যে এইটা তো বল, নাম বল।
Shivansh Kundu.
Shivansh Kundu.
Kundu.
আচ্ছা মানে শিবাংশ মানে শিবের অংশ, তাই তো? আচ্ছা এই ওরই একমাত্র মানেটা আমি বুঝতে পারলাম। তোমার নাম কি?
Harchika De.
আচ্ছা ঠিক আছে, আমি যে এখানে বললাম এই যে ধরো এখন যে এই যে কাকু জেঠুরা সমস্ত এটা তো দায়িত্ব পালন করছে, তোমরা কি বুঝতে পারছো যে কত বড় দায়িত্ব এটা? পুজোর চাঁদা তোলা, তারপরে ঠাকুরের অর্ডার দেওয়া, ঠাকুর নিয়ে আসা, এগুলো কি পারবে তোমরা করতে পরের দশ বছর পর? ঠিক জোরে বলো, এদিকে এসে বলো, এসে জোরে বলো, ঠিক তো?
হ্যাঁ। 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 হ্যাঁ।
ও কি কনফিডেন্স দেখেছো, কনফিডেন্স দেখেছো,
আচ্ছা কি কনফিডেন্স। আর আমাকে আমাকেই ওপেনিং এ ডাকবি তো?
হ্যাঁ।
পছন্দ হয়েছে আমাকে? ভাল লেগেছে কিনা বল, নাহলে কিন্তু একটা ঘুষি কিন্তু। জোরে বল, এদিকে আয়, বল।
ওর হাসি দেখো, হাসিটা দেখো, আবার মুখ মুখ ঢেকে হাসছে।
ভালো লেগেছে আমাকে? কি মিষ্টি দেখতে? আরে বাবা, তাহলে তাহলে একটা চুমু খেয়ে যা, এদিকে আয়, চুমু খেয়ে যা।
কোনো না নাই, অপশন নেই কোনো, সবই হ্যাঁ।
আহ ঠিক আছে, তাহলে এবার চললু, অনেক কথা হয়েছে, দশ বছর পরে দেখা হবে। টাটা টাটা টাটা, ভালো থাকবেন সবাই।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।